Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কম বয়সে বিয়ে করার দারুণ সব উপকারিতা। বিয়ের সঠিক বয়স কোনটি তা নিয়ে বিভিন্ন মত রয়েছে। অনেকে বলেন বিয়ে এবং সম্পর্ক আসলে কী তা বুঝে তবেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত। আর বিয়ের সাথে অর্থনৈতিক বিষয়ও জড়িত থাকে বলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়া পর্যন্ত অনেকেই বিয়ের কথা ভাবেন না। কিন্তু সত্যি বলতে কি, বয়স একটু কম থাকতেই বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলা উচিত। বেশি বয়সে বিয়ে করলে স্বামী স্ত্রী নিজেদের জন্য সময় দিতে সময় পান না, বছর ঘুরতে না ঘুরতেই সন্তান গ্রহণের প্রয়োজন ও তাগিদ চলে আসে। আর সন্তান হয়ে গেলে দুজনের একান্ত সময় কাটানো খুব বেশি হয়ে ওঠে না। স্বামী স্ত্রীর মাঝে ভালো বন্ধুত্ব গড়ে ও বোঝাপড়া গড়ে ওঠে না। কিন্তু অল্প বয়সে বিয়ে করলে সঙ্গীর সাথে অনেকটা সময় পাওয়া যায়, এতে সম্পর্ক অনেক ভালো ও মধুর হয়। অনেকেই ভাবেন অল্প বয়সে বিয়ে করলে পড়াশোনা বা ক্যারিয়ারের ক্ষতি হয়, কিন্তু আসলে কি তাই? বরং পাশে প্রেরণা দেবার একজন মানুষ থাকলেই পড়াশোনা বা ক্যারিয়ার এর জন্য ভালো হয়। প্রেরণা, ভালোবাসা, দায়িত্ব সব মিলিয়ে বিভিন্ন বাধা বিপত্তি সামলে জীবন সফলতার দিকে অগ্রসর হতে সহায়ক হয়। বিয়ে শরীরের হাড় মজবুত করে। অবাক হচ্ছেন? আসলেই তাই। বিয়ে শরীরের হাড় শক্ত করে এবং বিভিন্ন হাড়ের রোগের ঝুঁকি কমায়। বিয়ে হাড়ের খনিজ ঘনত্ব ঠিক রেখে হাড়ের এক ধরনের রোগ অস্টিওপরোসিস হওয়ার ঝুঁকি কমায়। দু হাজার তিন সালের এক গবেষণায় দেখা গেছে, যে সকল মানুষ মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত ছিল তাদের মধ্যে শতকরা বিশ ভাগের বেশি মানুষ আরোগ্য লাভ করতে সক্ষম হতো যদি তারা বিবাহিত হতো। এই সাফল্যের হার কেমোথেরাপির থেকেও বেশি। সুখী দাম্পত্যদের ডায়াবেটিস, হার্টের সমস্যা, ফাইব্রোমাইলজিয়ার মতো অসুখ বিসুখ তুলনামূলকভাবে অনেক কম হয়। তাই দেরি নয়, সঠিক সময়ে বিয়ে করুন, ভালো থাকুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.